আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটি ভিডিও নিয়ে আসছি, এই গাড়িটি হচ্ছে টাটা সুপার গাড়ি, সকল কাগজপত্র up to date. Tata super গাড়ি, সকল কাগজপত্র আপ টু ডেট। হেডলাইটগুলি দেখেন একদম ফ্রেশ। সামনে পিছনে দুইটা ডিজিটাল নাম্বার প্লেটই আছে, স্মার্ট কার্ডও আছে। গাড়িটির সকল কাগজপত্র up to date, digital number plate, smart card সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বডি হচ্ছে নয় ফিট, সকল কাগজপত্র আপ টু ডেট। বডি নয় ফিট, সকল কাগজপত্র আপ টু ডেট। Canter body, এই গাড়িটা হচ্ছে ক্যান্টার বডি, সকল কাগজপত্র আপ টু ডেট। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই দেখেন পিছনে ডিজিটাল নাম্বার প্লেটও লাগানো আছে। ক্যান্টার বডি, গাড়িটা ফুল বডিটা ফুল ফ্রেশ অবস্থা আছে। দেখেন আমি আপনাদেরকে কেবিনের অবস্থাটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন কেবিনের ভিতরের অবস্থাটা দেখেন, সিট কাভার সহ, সিট সহ, ফ্লোর সহ গাড়িটা ফ্রেশ অবস্থায় আছে। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। কম দামের গাড়ি, গাড়ি থাকবে না, গাড়ি চলে যাবে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র দুই লাখ দশ হাজার টাকা, মাত্র দুই লাখ দশ হাজার টাকা, সকল কাগজপত্র আপ টু ডেট। এতদিন কাগজপত্র ডেট ফেল গাড়িও দুই লাখ দুই লাখ বিশ হাজার টাকা বিক্রি হয়েছে। আজকে কম দামে গাড়িটা দিচ্ছি মাত্র দুই লাখ দশ হাজার টাকা, সকল কাগজপত্র আপ টু ডেট। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে দেওয়া থাকবে, আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে পাবেন। যারা নিতে চান জরুরিভাবে যোগাযোগ করবেন। কম দামে ভালো গাড়ি কেনার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। এই গাড়িটির দাম মাত্র দুই লাখ দশ হাজার টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।